মুসলিমরা অন্যান্য ধর্মীয় অনুগামীদের সাথে কি একসাথে বাস করতে পারেন? অর্থাৎ কোএক্সিস্টেন্স, সহাবস্থান। আমরা যদি মুসলিম ডোমিনেটেড কান্ট্রিগুলো দেখি, মুসলিম মেজরিটি দেশগুলো দেখি, যার সংখ্যা প্রায় 56টি, তাহলে দেখতে পাবো যে সেখানে বেশি মুসলিমরা থাকেন এবং মুসলিম অর্থাৎ Islamic culture, Islamic architecture, Islamic ধর্মীয় পীঠস্থান এবং অন্যান্য ধর্মের লোকেরা কিন্তু সেখানে খুবই ন্যূনতম। মন্দির, চার্চ বা গুরুদুয়ারা বা সিনেগগ এগুলোর সংখ্যা নেই বললেই চলে। অনেক ইসলামিক বা মুসলিম দেশ আছে, যেমন ধরে নেওয়া হোক সৌদি আরব। সৌদি আরবে অন্য ধর্ম প্রচার নিষিদ্ধ, আদার দ্যান ইসলাম। ইসলাম ছাড়া ধর্ম অন্য প্রচার করা যাবে না। মালয়েশিয়াতেও তাই, ইসলামিক Sharia, অর্থাৎ the law of Allah or God. তাহলে বেশিরভাগ মুসলিম মেজরিটি বা ডোমিনেটেড কান্ট্রিগুলোতে ইসলামের আর্কিটেকচার বা ধর্মীয় পীঠস্থান ছাড়া কিন্তু অন্য ধর্মের কিন্তু মন্দির বা ধর্মীয় পীঠস্থান নেই। তো মুসলিমরা কি সহ অবস্থানে বিশ্বাসী? অর্থাৎ একত্রে সমস্ত ধর্মের লোকেরা, ভাষার লোকেরা, বিভিন্ন সংস্কৃতির লোকেরা কি একত্রে থাকতে পারে? যদি আমরা মুসলিম মেজরিটি দেশগুলো দেখি, তাহলে আমাদের এই ধারণা হবে যে তাই মুসলিমরা এক্সক্লুসিভ, অর্থাৎ এক্সক্লুসিভ মানে যে আমরাই বেস্ট, আমাদেরই মসজিদ থাকবে, আমাদেরই রিলিজিয়ান থাকবে, আমাদেরই সব কিছু থাকবে এবং অপরদের বা ভিন্ন কোনো ধর্মের কিছু জিনিস থাকবে না। এটা কিন্তু বাস্তব আমরা দেখতে পাচ্ছি। যদি আমরা একটি সার্ভে বা স্টাডি করি সমস্ত দেশে, মুসলিম মেজরিটি দেশে, তাহলে কিন্তু এমনটা হবে যে মালয়েশিয়াতে যেমন বা সৌদি আরবেতে যেমন ইসলাম প্রচার করা যাবে, কিন্তু অন্য ধর্ম প্রচার করা যাবে না। অন্য ধর্মের লোককে ইসলাম ধর্মে কনভার্ট করা যাবে, কিন্তু ইসলাম থেকে অর্থাৎ কোনো মুসলিম কিন্তু অন্য ধর্ম গ্রহণ করতে পারবে না। এমনটাই আমরা কিন্তু শরীয়ত দেখতে পাই। কথা হচ্ছে তো এগুলো হলো মুসলিম মেজরিটি ডোমিনেটেড দেশে যে সহাবস্থান কিন্তু বিরল, অর্থাৎ গণতান্ত্রিক যে কাঠামো। কিন্তু ইসলাম অর্থাৎ মূল যে এর টপিক বা সাবজেক্ট সেটি হচ্ছে কোরআন। কোরআন কি বলছে? কোরআন কিন্তু ভিন্ন কথা বলছে। অর্থাৎ মুসলিমরা বাস্তবে তাদের শরীয়তের নামে যে কাঠামো তৈরি করেছে বিভিন্ন মুসলিম মেজরিটি দেশে, তা কিন্তু সম্পূর্ণ কোরআন বিরোধী।
অবাক হওয়ার ব্যাপার যে এমন একটি মুসলিম দেশ নেই যেটি কোরআনের ওপরে নির্মাণ করে তারা শরীয়ত চালায়। তাদের শরীয়ত হচ্ছে বৈষম্যমূলক এবং বেছে বেছে সিলেক্টিভ, অর্থাৎ তাদের রাজনৈতিক ক্ষমতা বা ধর্মীয় ক্ষমতা স্বার্থে তারা কিন্তু শরীয়ত তৈরি করে। তাদের শরীয়ত কিন্তু হোলিস্টিক, টোটাল নয়। যেমন 49 নম্বর সূরা 13 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমি এক নারী এবং এক পুরুষ থেকে মানুষকে সৃষ্টি করেছি এবং তাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতি এবং গোত্রে, যাতে তারা একে অপরের সাথে পরিচিত হতে পারে বা জানতে পারে। তাহলে ইসলামের আয়াত অর্থাৎ কোরআনের আয়াত কিন্তু সরাসরি এক্সপ্লিসিটলি, ক্লিয়ারলি, একবারে স্পষ্টভাবে বলছে যে আমি বিভিন্ন মানুষকে বিভিন্ন জাতি বা গোত্রে বিভাজিত করলাম বা বিভক্ত করলাম বা ডিস্ট্রিবিউট করলাম, যাতে সবাই একে অপরের সাথে পরিচিত হতে পারে, মানে একে অপরের ধর্মকে জানতে পারে, একে অপরের কালচারকে জানতে পারে, একে অপরের রিলিজিয়ান, পলিটিক্স, সোসাইটি, অর্থাৎ মানবীয় যা কিছু লেনদেন আছে একে অপরের এই বৈচিত্র্যের কথা বলা হয়েছে, ডাইভার্সিটি। বৈচিত্র্য কোথায় থাকে? একমাত্র গণতন্ত্রে। তাহলে ইসলাম কিন্তু বাস্তবে গণতন্ত্র, শরীয়ত বেস জিনিস নয় বা রাজতন্ত্র নয় বা একনায়কতন্ত্র নয়। ইসলাম বাস্তবে হচ্ছে গণতন্ত্রের কথা বলছে। কিন্তু মুসলিম মেজরিটি যত দেশ আছে, পাকিস্তান থেকে শুরু করে আফগানিস্তান থেকে শুরু করে যত ইরান থেকে দেশ থেকে শুরু করে সব দেশেই কিন্তু তারা শরীয়তের নামে এক্সক্লুসিভ এবং আইসোলেশনিস্ট পলিসি চালাচ্ছে, অর্থাৎ বিচ্ছিন্নতাবাদ, সেপারেটিস্ট, যে we are separate, we are different from non Muslims, আমরা অমুসলিমদের থেকে আলাদা, তাই আমাদের সমস্ত কিছু আলাদা হবে। কিন্তু অ্যাকচুয়ালি কোরআন কিন্তু বলছে যে কো এক্সিস্টেন্সের কথা, ডেমোক্রেসিসের কথা, সেকুলারিজমের কথা, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র এবং সহাবস্থানের কথা। তাই ইসলাম কিন্তু কো এক্সিস্টেন্সে বিশ্বাসী, কিন্তু ধর্মীয় অনুগামীরা ইসলামের যত মেজরিটি ডমিনেটেড ইসলামিক কান্ট্রি আছে, তারা এমনভাবে তাদের কান্ট্রি বা দেশের স্ট্রাকচার, পলিটিক্যাল স্ট্রাকচার বা রিলিজিয়াস স্ট্রাকচারকে নির্মাণ করেছেন, যার জন্য সমস্ত অমুসলিমদের কাছে বার্তা গেছে যে ইসলাম হচ্ছে একটি ধর্ম যে একাকী থাকতে ভালোবাসে, যারা অপরকে সহ্য করতে পারে না, বা সেপারেটিস্ট, বিচ্ছিন্নতাবাদী, আইসোলেশনিস্ট বা এক্সক্লুসিভিস্টিক।
অর্থাৎ আমরা, আমরা, আমরা এবং আদার, এই ক্যাটেগরাইজেশন করেছে কিন্তু মুসলিমরা, নট ইসলামে এর উল্লেখ নেই। আর ইসলামে কিন্তু সহ অবস্থানের কথা বলছেন। তাহলে বুঝতে পারছেন যে অমুসলিমরা কিন্তু কোরআন পড়ে মুসলিমদের জীবন প্রণালীকে বিচার করবে না, তারা মুসলিমদের কার্যাবলী এবং জীবন প্রণালীকে দেখে কোরআন বা ইসলামের বিচার করেন। এটা সব ধর্মেই সত্য। কজন কোরআন জানেন? মুসলিমদের মধ্যেই তো অনেকে জানেন না যে কি আছে, সবই তো শুনে শুনে বা সোশ্যাল মিডিয়া বা এদিক সেদিক থেকে স্ক্র্যাপ খণ্ড খণ্ড করে তারা সংগ্রহ করেন। তাই অমুসলিমদের কাছে বার্তা গেছে কিন্তু ভয়ানক নেতিবাচক, নেগেটিভ বার্তা, যে মুসলিমরা মানে হচ্ছে তারা এক্সক্লুসিভিস্ট, আইসোলেশনিস্ট, সেপারেটিস্ট এবং তারা একাকী থাকতে চায়। এবং কিন্তু ইসলামে এর কিন্তু জায়গা নেই, ইসলামে জায়গা আছে কোএক্সিস্টেন্সের। এই হচ্ছে ব্যাপার যে ইসলাম ধর্ম অন্যান্য ধর্মের মতোই কিন্তু উদার। Thank you.